কবে আপনাদের মাথায় বুদ্ধি আসবে, কবে চুরি বন্ধ করবেন, আর এই দেশ নিয়ে কবে ভাববেন, চিন্তা করেন। আসসালামু আলাইকুম। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। আজকে আপনাদেরকে এমন একটা বিষয় দেখাতে যাচ্ছি, এই ডিমগুলো আপনাদেরকে একটু দেখাবো। সেটার কারণ হচ্ছে এটা তুচ্ছ মনে হতে পারে আপনাদের, কিন্তু না। আমি আজকে এই ডিমটা দোকান থেকে ক্রয় করেছি। এই ডিম দুটো ক্রয় করতে গিয়ে যে আজকে আমার হঠাৎ করে মনে হয়েছে যে একজন দিনমজুর, একজন অটো চালক, তার যদি এই দুটো ডিম ক্রয় করতে হয় দোকান থেকে এই সময় এসে, তাকে কি করতে হবে? ধরেন তিনি একজন অটো চালক। এখন বিষয়টা হচ্ছে সেই অটো চালককে এই ডিমটা যদি তাকে ক্রয় করতে হয়, তাকে কি করতে হবে? তাকে করতে হবে যে তিন কিলোমিটার যেতে হবে, একটা ডিম কিনতে পারবে। আবার আরেকজন লোক নিয়ে তিন কিলোমিটার আসবে, সে আরেকটা ডিম কিনতে পারবে। তো এই দুটো ডিম, এই ডিম দুটো আমার কাছ থেকে নিয়েছে ছাব্বিশ টাকা। তো ছাব্বিশ টাকা আপনাদের কাছে খুব কম মনে হলেও বিষয়টা কিন্তু এত তুচ্ছ না। বিষয়টা হচ্ছে এই যে একজন অটো চালক, তাকে কি করতে হবে, সাত কিলোমিটার ছাব্বিশ টাকা দিয়ে যদি তাকে দুটো ডিম কিনতে হয়, সাত কিলোমিটার আপ ডাউন করতে হবে। একজন লোক নিয়ে যেতে হবে, আবার আরেকজন লোক নিয়ে যদি আসে সে বিশ টাকা ভাড়া পাবে। বিশ টাকা, অনলি বিশ টাকা ভাড়া পাবে। যদি ছয় কিলোমিটার আপ ডাউন করে বিশ টাকা ভাড়া পাবে। তিনি ছয় কিলোমিটার আপ ডাউন করেও বিশ টাকা পেয়ে দুটো ডিমের দাম কিন্তু হয় নাই। তাকে কি করতে হবে? তাকে এই ডিমটা ক্রয় করতে হলে আরো হাফ কিলোমিটার যেতে হবে। হাফ কিলোমিটার গিয়ে এই দুটো ডিমের দাম ঠিকঠাক মতো হবে আর কি। তো আমার দেশের অবস্থা, আমার দেশের অবস্থা বর্তমান পরিস্থিতি আমার দেশের এই, দুটো ডিম কিনতে হলে একজন দিনমজুরকে সাত কিলোমিটার আপ ডাউন করে যেতে হবে এবং আসতে হবে সাত কিলোমিটার। বিষয়টা বোঝেন। এই রিক্সাওয়ালা তার পরিবারের জন্য যদি চারটা ডিম কিনতে চায় তাহলে তাকে কি করতে হবে? দুটো ডিম কিনতে গিয়ে সে সাড়ে সাত কিলোমিটার আপ ডাউন করলো, চারটা ডিম কিনতে গেলে সে তাকে পনেরো কিলোমিটার রেস করতে হবে, অটো নিয়ে দৌড়াইতে হবে যদি সে সিঙ্গেল যাত্রী নিয়ে যায়।
আমার দেশের অর্থনীতি, বাজারের যা অবস্থা, তাতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক যে এভাবে এখনো টিকে আছি আমরা। তো জানি না এই জানি না এই পরিস্থিতি এই পরিস্থিতি কতদিন এরকম থাকবে, হয়তো আরো অস্বাভাবিক হতে পারে। ব্যাংকে কিছু টাকা ছিল, টাকাটা তুলতে গেছি, টাকাটা তুলতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। এই টাকা তুলতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতাটা হচ্ছে এই, ব্যাংক থেকে আমাকে বললো যে ভাই আপাতত আপনি দুই ঘন্টা পরে আসেন, এই মুহূর্তে সিরিয়াল আছে, অনেক ভিড় টিড় আছে, দুই ঘন্টা পরে আসেন। ওকে ফাইন, আমি তিন চার ঘন্টা পরে গেছি। যায়ে ওইখানে গিয়ে তিন চার ঘন্টা পর গিয়ে দেখি সিরিয়ালে লোক আছে, টাকার জন্য মানুষজন দাঁড়ায় আছে, টাকা কিন্তু কেউ পাচ্ছে না। তা আমাকে শুধু শুধু তিন ঘন্টা পর নিয়ে বললো যে ভাই আপাতত তো ব্যাংকে কোনো টাকা নাই, আহ টাকাটা নিতে হলে আপনাকে আগামী পরশু দিন আসতে হবে। পরশু দিন মানে আমি আরো দুই দিন তিন দিন আগের কথা বলতেছি আপনাদের, তো বৃহস্পতিবারের কথা বলছে আর কি, যে আগামী পরশু দিন বৃহস্পতিবার আপনাকে আসতে হবে। তো আমার ব্যাংকের আমার টাকা আমার টাকা নিতে গিয়ে যদি আমার তিন দিন ঘুরতে হয়, তাহলে আমার দেশের অর্থনীতির অবস্থা কি, আমার দেশের আমার দেশের অবস্থা কি, কোথায় গিয়ে আমার দেশ ঠেকছে, এটা তো আর বোঝার বাকি থাকে না, বোঝার বাকি থাকে না। বিধায় আজকের এই ভিডিওটা করলাম। এক দুটো ডিম কিনতে গিয়ে আমার ছাব্বিশ টাকা ব্যয় হয়েছে। এই ছাব্বিশ টাকা একটা দিন মজুরের যদি কিনতে হয়, তাকে সাড়ে সাত কিলোমিটার দৌড়াইতে হবে, সাড়ে সাত কিলোমিটার। আমার এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম, যদিও ছাব্বিশ টাকা আপনাদের কাছে তুচ্ছ ঘটনা, এটা কোনো আপনাদের কাছে ব্যাপার না, কিন্তু আপনাদের কাছে যদি ব্যাপার নাও হয়ে থাকে, এটা একটা দিনমজুরের কাছে খুবই ব্যাপার। একটা দিনমজুরের কাছে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাইকে।